কাজ না শিখে কী করে আমি এই ধরনের কাজগুলো করি, আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, এখন কিন্তু বিকেলবেলা চলে এসেছি আমি আবার ফ্রেশ হয়ে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু ঘরের মোটামুটি আরও যে কোনো কাজ ছিল সব কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি। তো এখন যেহেতু বিকেল টাইম, তো এখন কাজ করতে পারবো, সেই জন্য আবার চলে এসেছি। তো দেখো এই শাড়িটারই কিন্তু আমি ফলস লাগাবো, তো ফলস লাগাবো আর ব্লাউজের পিসটা আমি ফোন দেখে দেখেই কেটেছি, ইউটিউব দেখে দেখে। তো সেটাই আজকে চেষ্টা করব আর তোমাদেরকেও দেখাবো কেমন হয় ফাইনাল লুকটা। তো চলো এখন কিন্তু আমি কাজ শুরু করব। কাজ শুরু করার আগে কিন্তু আমার ছেলে চলে আসে আমার কাছে, আর ও একটু ও সজাগ থাকলে আমি বললাম বলি তোমাদের যে সজাগ থাকলে ও সবসময় আমার সাথে সাথে থাকে। তো এখন কিন্তু ওর পাপা বাড়ি ছিল, কিন্তু পাপার কাছে থাকবে না, ও আমার কাছেই আসবে। তো ওর সঙ্গে একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম। এই আদরগুলো খেতে কারই না ভালো লাগে তোমরাই বলো।
দেখো কত আদর করছে আমাকে।
তো ওকে কিন্তু অনেক বুঝিয়ে টুঝিয়ে আমি কিন্তু আবার একটু নামিয়ে দিলাম। তো নামিয়ে দেওয়ার পর আমি ওকে এটা দিয়েছিলাম, কিন্তু ওর আগের চোটে এটা ফেলে দিয়েছিল। তো যাই হোক, আমি এখন কাজে বসে পড়েছি, কাজ স্টার্ট করে দিয়েছি। আর মাথায় যখন কোনো কাজ একটা ঢুকে যায় তো আমার তখন সেই কাজ মানে নাওয়া খাওয়া বাদ দিয়ে কিন্তু আমি সেই কাজটা একদম মন দিয়ে যত্ন সহকারে করা শুরু করে দিই। এতে যেদিকে যা হয়ে যাক হয়ে যাক। তো ঠিক ওই আমারও ওরকমই, মানে এইটা যখন আজকে নিয়ে বসেছি মানে এটা আজ আজকে কমপ্লিট করে তারপরে এটা মানে গতি হবে, গতি করে তারপর ছাড়বো। তো আমার ছেলে কিন্তু এই যে একটু পরে আবার চলে এসেছে আমার কাছে। ও সজাগ থাকলে আমি অন্য মানে এই ধরনের কাজগুলো করতে পারি না। এমনি রান্নাবান্না ঘরের কাজ আমি হামেশাই করতে পারি ওকে নিয়ে, ওটা আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু যখনই আমি রং তুলির কাজ করবো বা মেশিনে বসবো বা কোনো অন্য দরকারি কাজ করবো, তো সেই সব কাজের সময় ও একটু ডিস্টার্ব করে, সেই জন্য ও সজাগ থাকলে আমি করতেই পারি না। তো দেখো ও কিন্তু বারবার বিছানায় ছিল আর বারবার আমাকে ডাকছিল, আর আমি কিন্তু ওই দশ পনেরো মিনিটের মধ্যে আমি মানে সারা বিকেল ওর কাছে গেছি আর এসেছি। যাই হোক, এরকমভাবেই আমি কাজ করি, আমার এগুলো এখন অভ্যাস হয়ে গেছে, এগুলো আমার এখন আর কোনো কিছু প্রবলেম হয় না। তো ফার্স্টেই আমি ফলসটাকে লাগিয়ে নিচ্ছি। তো আজকে এই যে আমি নিচের পাটটা সেলাই করে নিলাম, আর হাতেরটা ওপরেরটা কিন্তু আমি হাতে সেলাই করব। আমি ফার্স্ট টাইম আজকে হাতে করলাম, তো ভয় ভয়ই ছিলাম। তো ফাইনাল লুকটা কিন্তু ভালোই এসেছে, খুব সুন্দরই হয়েছিল লাগানোটা। আর এটা যখন আমি শেষ করেছি তখন ওই রাত সাড়ে এগারোটার মতো বাজে। আর ব্লাউজটা যখন বানিয়েছি তখন কিন্তু আমি ভিডিও করতে পারিনি, যেহেতু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করেছিলাম, ভিডিও করতে গেলে একটু দেরি হয়। তো ব্লাউজটাও তোমাদের দেখাবো অবশ্যই, কিন্তু তোমরা কমেন্ট করে বলবে কাজ না শিখে ইউটিউব দেখে কেমন হয়েছে বানানো। তো দেখো শাড়ি ব্লাউজ নিয়ে রেডি, কিন্তু বরের কত টাকা বাঁচালাম তোমরাই বলো তো আমাকে। তো আমি বিকেল থেকে কিন্তু কাজটা শুরু করি আর আমার কাজটা শেষ করতে বেজেছে ওই বা পৌনে বারোটা নাগাদ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।